Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্যে ডাব্লিউবি এসএসসির মাধ্যমে অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যে ইতিমধ্যেই পঁয়ত্রিশ হাজার সাতশো প্লাস শূন্য পদে নতুন শিক্ষক নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। একই সঙ্গে গেজেট নোটিফিকেশনে কিন্তু প্রকাশিত হয়ে গেছে। সামনেই তার অনলাইন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তোমরা অনেকেই চিন্তায় রয়েছো যে গ্রুপ সি গ্রুপ ডির ভ্যাকান্সি কবে আসবে। গ্রুপ সি গ্রুপ ডি পদে আট হাজার চারশো সাতাত্তরটা শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে গ্রুপ সি গ্রুপ ডি লেভেলে বিভিন্ন স্কুলে। তো সেই রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান কবে আসবে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং গেজেট নোটিফিকেশান কবে প্রকাশিত হবে, তো সেই নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট উঠে আসলো সম্প্রতি। সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করবো এই ভিডিওটিতে। কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং নিয়োগ বিধিতে কী কী পরিবর্তন হতে পারে সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, শুরুতেই আমরা দেখে নেব ভ্যাকান্সি। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে পুরনো ভ্যাকান্সি এবং নতুন ভ্যাকান্সি মিলিয়ে রাজ্যের স্কুলগুলিতে নতুন করে গ্রুপ সি লেভেলে দু হাজার নশো উননব্বইটা শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে আর গ্রুপ ডি লেভেলে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে। তো মোট কিন্তু আট হাজার চারশো সাতাত্তরটি শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে গ্রুপ সি গ্রুপ ডি লেভেলে। ওকে, এবারে আমরা দেখে নেব এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে এবং সেই সঙ্গে এর গেজেট নোটিফিকেশান কবে প্রকাশিত হবে সেই সংক্রান্ত কি আপডেট উঠে আসছে। দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল যেটা সম্প্রতি একটি নিউজ পোর্টালে প্রকাশিত হয়েছে, একই সঙ্গে নিউজ পেপারে প্রকাশিত হয়েছে। বলা হয়েছে শিক্ষাকর্মীদের নিয়োগ বিধিতেও অভিজ্ঞতার জন্য থাকছে দশ নাম্বার। এই আর্টিকেলটা প্রকাশিত হয়েছে আজকাল পত্রিকায়। কি বলা হচ্ছে আমরা দেখে নেব। স্কুলে শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিধিতেও অভিজ্ঞতার জন্য দশ নাম্বার বরাদ্দ রাখা হবে। খুব শীঘ্রই হয়তো আগামী সপ্তাহে শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিধি ও বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই জানা গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ইতিমধ্যে নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্যপদে শিক্ষক নিয়োগের পরীক্ষার বিজ্ঞপ্তি এবং নতুন নিয়োগ বিধি প্রকাশ করেছে কমিশন। কিন্তু শিক্ষাকর্মীদের নিয়োগ নিয়ে কোনো বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। এদিন চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরা। সূত্রের খবর, ওই বৈঠকেই তাদের জানানো হয়েছে আগামী সপ্তাহে তাদের নিয়োগ পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়টি।
সরকারের পক্ষ থেকে এই চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু সম্প্রতি এই ভাতা দেওয়া নিয়ে হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। এদিনের বৈঠকে তাদের আশ্বাস দেওয়া হয়, এই মামলা তাদের ভাতা পাওয়ার ক্ষেত্রে অন্তরায় হবে না। আইন মেনেই এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষাকর্মীদের পক্ষে সুজয় সর্দার বলেন, আমরা এখনও চাই আইনি পথেই সরকার আমাদের যোগ্যদের চাকরি ফিরিয়ে দিক, কারণ এত বছর পর ফের পরীক্ষা দিলে যোগ্য প্রত্যেকে চাকরি পাবে তার কোনো নিশ্চয়তা নেই। যোগ্য অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশের দাবিও জানান তিনি। এদিকে পরীক্ষা না দেওয়ার দাবিতে যোগ্য শিক্ষক শিক্ষিকারা অধিকার মঞ্চের পক্ষ থেকে এদিন গড়িয়াহাট থেকে Jadavpur eight B bus stand পর্যন্ত একটি মিছিল ও পথসভা করা হয়। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে ইতিমধ্যে কিন্তু শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্য পদে, এবং এরপরে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি লেভেলে তোমাদের আট হাজার চারশো সাতাত্তরটি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং সম্ভবত আগামী সপ্তাহে, অর্থাৎ আজকে হচ্ছে শনিবার, তারপরে কালকে রবিবার, তারপরে সোমবার থেকে নতুন সপ্তাহ, আগামী সপ্তাহে কিন্তু নতুন সপ্তাহে এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে ডাব্লিউবিএসএসসি অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। এবং এই গ্রুপ সি গ্রুপ ডি রিক্রুটমেন্টে কিন্তু এক্সপিরিয়েন্সের জন্য দশ নাম্বার বরাদ্দ করা হতে পারে গেজেট নোটিফিকেশানে। প্রথমে কিন্তু গেজেট নোটিফিকেশান প্রকাশিত হবে, তার পরপরই অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং তার অন্তত পনেরো দিন পর কিন্তু ফর্ম ফিল আপ শুরু হতে পারে। ওকে।